তোমার সবাই রেডি তো? আচ্ছা, একটা খেলার ধরন বলে দিচ্ছি। এই পেন যদি হাত লাগাও বা পড়ে যায় নিচে, সে কিন্তু ডিসকোয়ালিফাই, ঠিক আছে? দুটো রাউন্ড হবে, যে জিততে পারবে নগদ 2000 টাকা পাবে। চলো রেডি তো? চলো 3 2 1 স্টার্ট। চলো আস্তে আস্তে চলে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। পেন যেন না পড়ে, দেখো পেন যেন না পড়ে, পড়লে কিন্তু ডিসকোয়ালিফাই। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, একদম আস্তে আস্তে। চলো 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 চলো, ব্যাক করো, এখানে শেষ। ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, আস্তে আস্তে ব্যাক করো। দু রাউন্ড হবে কিন্তু টোটাল, দু রাউন্ড টোটাল হবে। আস্তে আস্তে, একদম আস্তে আস্তে যাও, একদম আস্তে আস্তে, যেন পেন না পড়ে। পেন পড়লে ডিসকোয়ালিফাই। কি রে, কারোর পেন তো পড়ছে না, কি হচ্ছে? এই হাত দিয়েছে, হাত দিয়েছে, কে হাত দিয়েছে, কে হাত দিয়েছে? হবে না। একদম আস্তে আস্তে, একদম আস্তে আস্তে খেলো, কোনো তাড়া নেই। পড়ে গেছে, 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 পড়ে গেছে। চলো আরেক রাউন্ড, আরেক round, last round, last round, last round, last round. কে এখানে আসতে পারে দেখি। হয়নি, হয়নি মো, হয়নি তোমার। তুমি রাউন্ডটা পুরো করো, কিন্তু হয়নি, কিন্তু তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। লাস্ট রাউন্ড, চলো লাস্ট রাউন্ড। চলো চিয়ার আপ করো ওদের, চিয়ার আপ করো, চিয়ার আপ করো।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কে জিতবে, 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 কে জিতবে? আস্তে আস্তে আসো, যেন না পড়ে, না পড়ে যেন। দেখো দেখো, লাইনে আসো, লাইনে আসো, লাইনে আসো। জিতে গেছে, জিতে গেছে, না জিতে গেছে উনি, ফার্স্ট, এই যে ফার্স্ট, এই যে উনি ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের একটা কথা বলো, ঠিক আছে? তোমাদের কথা বলার আগে আগে আমি পুরস্কারটা দিয়ে দিই। এই নিন আপনার পুরস্কার, ঠিক। আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলো, তোমাদের গেমটা কেমন লাগলো শুধু বলো।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমাদের।
হ্যাঁ, এটা কিন্তু একদম নতুনত্ব গেম কিন্তু, তাই তো?
আমার তো ফার্স্টেই পেন পড়ে গেছে।
আচ্ছা, তোমার কেমন লাগলো আমাদের নতুন অতিথি এখানে, বলো।
নতুন অতিথি।
হুম, তোমাদের তোমাদের ভালো লেগেছে?
কেমন লেগেছে?
আচ্ছা তাহলে
আজকের মতন টাটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এক।